কি ওটা কি কি যাচ্ছে ওটা?
হ্যাঁ দাঁড়াও, কে তুমি?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও।
তো হ্যালো বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সেই ভিডিওটা একটা ভয়ানক ভিডিও হতে চলেছে। তো আজকে সেই এই যে সেই জঙ্গল, মাঝে মাঝে শব্দ, কিছু শব্দ শোনা যায়, সেই শব্দটাই বলতে গেলে শুনতে আমরা সেখানে যাব। সেই রহস্যটা জানানোর জন্য জানতেই আমরা সেখানে যাব। তো দেখা যাক কি হয়। এই যে আমাদের ইয়ে কি যেন জয় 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 ভাই এই আমাদের সাথে থাকবে এখন, ইয়ে আমাদের সাথে থাকবে, আমাদের সাথে ভিডিও বানাবে।
জয়
তো যাকগে, তো সেই জিনিসটাই দেখানোর জন্য আমরা যাব, ফালতু সময় নষ্ট না করে সেখানে যাব। তো আসো বন্ধুরা, এখন সেই জঙ্গলের ভিতরে আমরা প্রবেশ করব। সেই জঙ্গলে কি কি শব্দ শোনা যায়, কোন আত্মা বলে শব্দ করে, সেই আত্মাকে আমরা বলতে গেলে দেখানোর জন্যই সেখানে যাব। তার মধ্যে আত্মাও যদি দেখতে পাওয়া যায়, জানি কোথাও যেন বলতে কিছু কিছু ভাঙার শব্দ শোনা যায়, কিছু কিছু লাইট টাইট মনে হয় জ্বলে থাকে, সেই শব্দটাও শোনা যায়। তার মধ্যে কিছু আওয়াজও করে। তো সেই জঙ্গলের ভিতরে আমরা যাচ্ছি বন্ধুরা, তো আমাদের সাথে থাকো। আমাদের এই যে সেই জঙ্গল, কিছু শব্দ শোনা যাচ্ছে নাকি বন্ধুরা?
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই যে জঙ্গল, চারিদিকে জঙ্গলে জঙ্গল, কি যে শব্দ শোনা যাচ্ছে বন্ধুরা। শিয়াল টিয়াল হয়তো কিছু ডাকছে নাকি। এই কি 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 শব্দ, কি শব্দ? ভয়ানক একটা শব্দ। এই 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 চল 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 চল, এই ক্যামেরা চল। এই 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 বন্ধুরা, এই সময় সময়, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে নাকি?
না না, কিছু হয়নি।
কি কি শব্দ, কি শব্দ, এই কি শব্দ দেখতে পাচ্ছ বন্ধুরা?
কিছু কি শব্দ হচ্ছে? বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা,
চারিদিকে শব্দ, ভয়ানক শব্দ। এই যে দেখতে পাচ্ছ, লাইটম্যান একটু দেখাও, দেখাও ভালো করে দেখাও।
দেখা পাচ্ছ?
এদিকে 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 লাইটম্যান, এই যে এদিকে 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 কোথাও যেন লাইটের মতো একটা আওয়াজ দেখা যাচ্ছিল, লাইটের মতো বন্ধুরা।
লাইট লাইট বন্ধুরা, লাইটের মধ্যে কিছু
এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ওখানে কিসের লাইটের মতো দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে এই যে এই যে মাঝে মাঝে দেখা যাচ্ছে বন্ধুরা, একটু আস্তে আস্তে করে মনে হয় কি যেন একটা জিনিস ওখানে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে এই যে কি চলছে ওখানে, সেই রহস্যটা যা জানানোর জন্য জানানোর জন্য আমরা কিন্তু সেখানে যাব।
চলছে। আগে যাও যাক, আগে যাক, আগে আগে চলো বন্ধুরা,
আমাদের কিন্তু খুব ভয় লেগেছে বন্ধুরা, প্লিজ আমাদের সাথে থাকবে বন্ধুরা। এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইট দিকে লাইট দিকে ক্যামেরাম্যান একটু দেখাও, দেখাও ভালো করে দেখাও, দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে এই যে বন্ধুরা, এই যে এই যে বন্ধুরা বন্ধুরা কি যেন কিসের যেন একটা গাছে গাছ হিলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা দেখতে পাচ্ছ?
আমাদের কিন্তু খুব ভয় লেগেছে বন্ধুরা, কিছু ভাঙার শব্দ শোনা যায় আবার মাঝে মাঝে।
আসো আসো এদিকে।
এই বন্ধুরা কিছু একটা আওয়াজ শোনা যাচ্ছে। সোম ভাই শুনতে পাচ্ছিস?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছিস অভিজিৎ ভাই?
কিসের আওয়াজ এটা?
কি একটা আওয়াজ শোনা যাচ্ছে। তো আমরা সেই রহস্যের ভিতরে জানবো, দেখতে যাব।
আর একটু যা যান, আর একটু যাওয়া যাক কি হয়।
আর একটু যাওয়া যাক। এদিকে এদিকে লাইট ক্যামেরাম্যান, এই যে এই যে ওটা কি ওটা কি ওটা কি কি ওটা দেখতে পাচ্ছি বন্ধুরা, কে যেন চলে যাচ্ছে ওখানে।
ওটা কি ওটা কি ওটা কি ওটা কি বন্ধুরা
কে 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 কে?
লাঠিটা লাঠিটা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সেখানে আমরা যাচ্ছি সেই আত্মাকে দেখতে। তো দেখা যাক কি হয়।
চলো চলো,
এই ওটা কি ওটা কি কি যাচ্ছে ওটা?
এই দাঁড়াও, কে তুমি?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া দাঁড়া,
এই এই দাঁড়াও, কে তুমি? এই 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 দাঁড়া, এই
দাঁড়া দাঁড়া, এই এই ওই দাঁড়া বলছি, দাঁড়া, এই কে তুই দাঁড়া, চলো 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 বন্ধু,
চল চল চল। এই কই কোথায় গেল কোথায়?
এইদিকে এদিকে এদিকে এদিকে
কি যেন দেখতে পেলাম বন্ধুরা, বুঝতেই পারছো একটা এখানে কি, এখান থেকে এখান থেকে কিন্তু অদৃশ্য হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এদিকে বন্ধুরা, এদিকে দেখো, এদিকে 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 না চলো, এদিকে এদিকে চলে গেল, হারিয়ে গেল।
আমরা কিন্তু কিছু একটা দেখতে পেলাম, সাদা কাপড় পরা একটা বলতে গেলে বয়স্ক বুড়ির মতো কি যেন ওখানে ছিল। তো সেই হেঁটে হেঁটে কোথায় যেন হারিয়ে গেল। তো সেই রহস্যটা জানার জন্য আমরা তাকে খুঁজবো। তো দেখি কি করা যায়, একটু খুঁজি।
একটু একটু খোঁজাখুঁজি করবো একটু।
ওই সোমভাই একটু দেখা তো চারিদিক দিয়ে, এদিকে দেখা, এদিকে এদিকে লাইট লাইটম্যান লাইটম্যান।
নাই নাই এদিকে নাই, কোথাও নাই, কোথাও নাই, নাই নাই কোথাও নাই। কোথায় হারিয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছেন,
দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। তো হয়তো কোথাও হারিয়ে গেল সেই, তো সেটাই খোঁজার জন্য আমরা সেখানে যাব। তো কোথায় দেখি,
আশেপাশে কেউ নেই।
দেখি এদিকে দেখা, এদিকে দেখা, কই?
চলো চলো চলো। এই এই ওটা কি?
এই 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 কি ওটা?
ওটা
এই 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 দাঁড়া, এই দাঁড়া, এই এই
ওই দাঁড়া দাঁড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ বন্ধুরা কি এটা? দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম একটা বয়স্ক মহিলার মতো হাঁটছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা।
এই ওই দাঁড়াও,
এই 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 দাঁড়া বলছি, দাঁড়া, এই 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 এদিকে দেখি, এদিকে এদিকে বন্ধুরা, এই যে বন্ধুরা ওঠাও ওঠাও, একটা বলতে গেলে কি যেন দেখা যাচ্ছে।
দাঁড়া বলছি,
এই যে বন্ধুরা, এই যে এই যে এই যে এই যে এই যে কি যেন দেখা যাচ্ছে বন্ধুরা,
এদিকে এদিকে, এই কোথায় গেল, কোথায় গেল? আসো আসো আসো, এদিকে আসো।
দেখতে পাচ্ছ বন্ধুরা। এই লাইটম্যান একটু এদিকে দেখা, কি এটা দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে এই যে জঙ্গলের ভিতরে, কিন্তু আর ভিতরে যাবো না বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমরা বন্ধুরা, এখান থেকে আমরা কিন্তু সমাপ্ত করছি সেই ভিডিওটা। আর ভিডিও বানাতে পারবো না, খুব রাত হয়ে গেছে। আর বলতে গেলে বুঝতেই পারছো বন্ধুরা, এখন ভয়াবহ একটা বলতে গেলে ঘটনা ঘটে গেল, তার মধ্যে আর কিছু ভিডিও বানাতে চাই না। তো এইখান থেকে আমরা সমাপ্ত করছি বন্ধুরা। রাত সবাই কিছু বলবি একটু বলে দে।
এখানে থাকা যাবে না। লাইক সাবস্ক্রাইব করে দেবা, ওটাই বলবো আমি। আর জয় কি বলো বলো বলে দে রাজ, অভিজিৎ ভাই বলে দে।
জয় কিছু বলবি ভাই? বলে দে একটু।
তো দেখতে পেলেন বন্ধুরা কিরকম হারিয়ে গেল। তো এখানে আর থাকা যাবে না, তো বাড়ি বাড়ি যাবো এখন।
ঠিক আছে বন্ধুরা।